হ্যালো গাইজ, আপনারা কেমন আছেন? আজকে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটা দেখে আপনারা বুঝতে পারছেন মালদ্বীপের চিংড়ি মাছ। আর দ্বিতীয়ত আমি ভিডিওটা করছি, আমার চিংড়ি মাছগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে এবং কি আপনাদের সাথে শেয়ার করতেছি। আর চিংড়ি মাছগুলো অনেক বড় বড় আপনাদেরকে দেখাইতেছি। আসলে আপনারা মানে ক্যামেরাতে দেখতেছেন যে ছোট, আপনাদেরকে আমি মাপিয়ে দেখাবো যে আসলে এগুলো দেন এক কেজি দেড় কেজি হয়। আপনাদেরকে স্ক্রিনে নিয়ে দেখানোর চেষ্টা করবো। তো ঠিক আছে, আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। এখন আমি এই চিংড়ি মাছটা নিয়ে যাব, হাতে তুলছি, মনে হয় আধা কেজি হবে। আমি স্কেলে নিয়ে দেখাবো আপনাদেরকে কত হয়। আমার অনুমানিক এখানে এক কেজি হবে। এরপর আমি স্কেলে দেখাবো এটা কতটুকু হয়। আমি এই ক্যামেরা উপরে নিয়েছি, এই মিটার এক কেজি আটশো, এই ইংলিশে লেখা এক কেজি আটশো। এই চিংড়ি মাছটা ওজন হয়েছে এক কেজি আটশো গ্রাম। আর দ্বিতীয়ত মাছগুলো একদম তাজা মাছ আসে গেস্টদের জন্য। আর দ্বিতীয় এগুলো এখন গেস্টের সাইডে চলে যাবে। আর আপনাদের কাছে এক কেজি আটশো গ্রাম। অবশ্যই আপনাদেরকে আমি ভিডিওর মধ্যে স্কেলে মাফি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অনেক ভাই বলবে যে ভাই আপনি মুখেতে বলেন এক কেজি আধা কেজি হবে, কখন আমি আপনাদেরকে স্কেলে মাফিয়ে দেখাইছি। এখানে এক কেজি আটশো গ্রাম আছে। মালদ্বীপের চিংড়ি মাছগুলো অনেক বড় বড়, এর থেকে অনেক বড় বড় হয়। আর যদি কোনো সময় আসে আমাদের রিসোর্টে এর থেকে বড়, আমি আপনাদেরকে ভিডিও করে দেখানোর চেষ্টা করব। আর এগুলো হলো মালদ্বীপের চিংড়ি মাছ আর মালদ্বীপের সাগরের চিংড়ি মাছ। আর আপনারা যে ভাই আমার থেকে দেখতে চাইছেন তার জন্য ভিডিওটা আসলে ভাই আপনি দেখুন, এটা হলে। আর যারা নতুন আসছেন ভাই, আমি বিভিন্ন ধরনের ভিডিও দিয়ে থাকি। আর আপনাদের মতামত বা কোনো কিছু জানতে চাইলে আমাকে কমেন্ট করে জানাবেন। আর কথাতে যদি কোনো ভুল ত্রুটি থাকে আপনারা ক্ষমা চোখে দেখবেন, কারণ আমি তেমন ব্লগার না, কিন্তু আমার চ্যানেলে আমি ভিডিও দিয়ে থাকি প্রতি সপ্তাহ। সবসময় ভিডিও দিতে পারি না, কারণ আমার কাজে থাকে, আর কাজের মধ্যে মধ্যে ভিডিও দেওয়া সম্ভব না। আমার এক ভাই আসছে, বিশ্বাস করতেছে না যে দুই কেজি, ওখানে হাতে তুলে দেখতেছে না দুই কেজি হবে, ওখান মানে হাতে দেখতেছে। আর দ্বিতীয়ত ভয় লাগে, কারণ কি এটা যদি আবার মানে ইয়ে করে হাতে যদি কামড় দেয়। তাই দেখুন আমার ভাইয়া আসতেছে, মানে হে বলতেছে মানে দুই কেজি হবে না, মানে হাতে ধরে পরে বলতেছে না ঠিক আছে দুই কেজি হবে। তো ঠিক আছে, আপনাদেরকে ভিডিওটা দেখালাম, একটু কাজের ফাঁকে একটু সময় পাইলাম, ফ্রি হইলাম, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর কথার মধ্যে কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা চোখে দেখবেন। আর যারা আমার চ্যানেল নতুন আসছেন, যদি ভিডিওটা দেখে ভালো লাগে থাকে তাহলে আপনার কর্নার কাছে সাবস্ক্রাইব করে রাখবেন। কথাটা বলতে থাকলে মাফ করে দেবেন।